আপনি প্রতিনিয়ত ভিডিও পোস্ট করে যাচ্ছেন এবং ফেসবুকের পেছনে সময় দিচ্ছেন, তারপরও আপনার monetization এর এই টুলসগুলোকে আপনি এনেবল করতে পারছেন না। কিন্তু আপনার থেকে কম ভিউজ কিন্তু কম ফলোয়ার্স, তারপরেও অনেকে সব টুলসগুলোকে এনেবল করে নিয়েছে। কেন এমনটা হচ্ছে, আপনি কি ভুল করছেন যার জন্য আপনি এনেবল করতে পারছেন না, আজকের ফেসবুকের অফিসিয়াল আপডেট থেকে আমি আপনাদের দেখাবো। আপনি যদি এই কয়েকটা ভুল ঠিক করে নেন ফেসবুকের অফিসিয়াল আপডেট অনুযায়ী, তাহলে কিন্তু আপনিও এই monetization গুলি পেয়ে যাবেন। আপনার ফলোয়ার্স বা আপনার ভিউজের ওপর তেমনটা কিন্তু ডিপেন্ড করবে না। তো চলুন প্রথমেই দেখাই যে কিভাবে আপনি ফেসবুকের সেই অফিসিয়াল আপডেটটা বের করবেন এবং সেই অফিসিয়াল আপডেটে কী বলা আছে। তো আপনার ফেসবুকটা লগ ইন করে নেওয়ার পর এখানে হচ্ছে মনে রাখবেন, আপনি যদি পেজ দিয়ে করেন তাহলে পেজ লগ ইন করবেন, আর যদি প্রোফাইল দিয়ে করেন তাহলে প্রোফাইল লগ ইন করবেন। করার পর আপনি যে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা দেখতে পাবেন, এখানে নিচের দিকে চলে আসবেন। এখানে নিচের দিকে চলে আসলে আপনি ক্রিয়েটার সাপোর্ট বলে একটা অপশনে কিন্তু পেয়ে যাবেন। এই ক্রিয়েটার সাপোর্টে আপনি ক্লিক করে দেবেন। এই ক্রিয়েটার সাপোর্টে ক্লিক করে দিলে আপনি এখানে অনেক অপশন পাবেন, তার মধ্যে আপনার এখানে কন্টেন্ট অ্যান্ড অডিয়েন্স টুলস, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার এখানে চলে আসবে ইস্যু ক্যাটাগরি। এই ইস্যু ক্যাটাগরি থেকে আপনার হচ্ছে ক্রিয়েটার টুলসে চলে আসবেন, কেননা আপনার যে ক্রিয়েটার টুলসগুলো আছে সেগুলো আপনি পাচ্ছেন না। তো এবার এখান থেকে প্রথমেই অ্যাবাউট পোস্ট কম্প্রেসার, এখানে আপনার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখুন আপনার পোস্টে কি করতে হবে না করতে হবে এবং কি করলে আপনি এই টুলসগুলো পাবেন সেটা বলে দেওয়া আছে। তো প্রথমেই কিন্তু আছে শিডিউলিং পোস্ট। শিডিউলিং পোস্ট বলতে আপনি যদি নির্দিষ্ট একটা সময় পোস্ট করেন বা আপনার পোস্টটাকে যদি আপনি শিডিউল করেন, তাহলে ফেসবুক কিন্তু আপনার সেই পোস্টটাকে বেশি বেশি লোকের কাছে কিন্তু রিকমেন্ড করবে। এটা কিন্তু ফেসবুক নিজেই বলছে। আর বিশেষ করে আপনি যখন লাইভে আসবেন সেটার শিডিউলিংটা কিন্তু আপনাকে আগেতেই করতে হবে। চেষ্টা করবেন সবসময় একই টাইমে লাইভে আসার জন্য। দ্বিতীয়ত হচ্ছে পোস্ট শেয়ারিং। এখানে কি বলছে, আপনার নন ভিডিও পোস্ট যেগুলো আছে, আমি কিন্তু ভিডিওর কথা বলছি, নন ভিডিও পোস্ট, সেই পোস্টগুলোকে আপনার হচ্ছে তিনটা গ্রুপে কিন্তু মিনিমাম শেয়ার করতেই হবে। আর সেই শেয়ারটা আপনি পোস্ট করার আধা ঘন্টার মধ্যেই কিন্তু করে দেবেন। তারপর বুস্ট পোস্ট, অনেকেই আছেন যাদের হচ্ছে পোস্টে অনেক কিছু করছেন তারপরে ভিউজ পাচ্ছেন না, তারা হচ্ছে তাদের পোস্টটাকে বুস্ট পোস্ট করে নিতে পারবেন। ফেসবুকে অপশন দেওয়া আছে বুস্ট করার জন্য। এবার আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি যেটা আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, খুব কম টাকায় কীভাবে আপনি বুস্ট করবেন। এই বুস্ট করলে কিন্তু আপনার ডিফারেন্ট প্লেসমেন্টে এবং ডিফারেন্ট অডিয়েন্সের কাছে যাবে এবং তাতে কী হবে, আপনার কাছে কিন্তু অনেক ফলোয়ার্স চলে আসবে। আরেকটা করতে পারেন, আপনি যে পোস্টটা যেটা ছাড়লেন, এই বুস্ট পোস্ট বলতে এটাও বোঝায়, সেটা হচ্ছে আপনি ইনস্টাগ্রাম হোক বা ইউটিউব হোক বা অন্য যে কোনো প্ল্যাটফর্মে আপনি কিন্তু এটাকে শেয়ার করতে পারেন, যাতে অন্য অন্য প্ল্যাটফর্মে জানতে পারে যে আপনি ফেসবুকে আছেন বা আপনি এই কাজ করছেন, তাহলেও কিন্তু আপনার ফলোয়ার্স অনেকটা বেড়ে যাবে। তো আশা করি বোঝাতে পারলাম। আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন।